নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা সংসদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, তার নোটিশ এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে আটই মে দু হাজার চব্বিশে এবং দশ তারিখে হচ্ছে মার্কশিট দেওয়া হবে। তো সেই এবার সেই পিপিএস পিপিআর কখন করা যাবে সেই নোটিশ জারি করা হয়েছে আলাদাভাবে। অর্থাৎ আপনারা হচ্ছে যদি কোনো রেজাল্ট নিয়ে সমস্যা থাকে তাহলে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি বা রিভিউ করাতে পারেন, পিপিএস পিপিআর করতে পারে অনলাইনে। তার জন্য সেই কাজটা করতে হবে দশই দশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে তেরো পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ তিন দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন করতে হবে, এটা বলা হয়েছে। আর এখানে এখানে যেটা বলেছে অ্যাকসেপ্টেড ফ্রম হয়েছে will accept from দশ থেকে তেরো midnight application normal will accepted. আর দশ পাঁচ থেকে পঁচিশ পাঁচ তো অনলাইন পোর্টাল, সরি এখানে যেটা বলা হয়েছে ভালো করে দেখুন, অ্যাকসেপ্টেড ফ্রম দশ দশ থেকে তেরো তারিখ পর্যন্ত midnight the accept of normal P P S P P R accepted from, তাহলে ভালো করে দেখুন তৎকাল পোস্ট পিপিএস পিপিআর, তৎকাল পোস্ট পিপিআর এটা হচ্ছে দশ থেকে তেরো পর্যন্ত। আর application for normal P P S P P R সেটা হচ্ছে দশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই কাজটা করা যেতে পারে। ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash W B C H S C app dot W B dot gov dot in slash portal slash dashboard underscore student of the council. তো যারা অ্যাপ্লাই করবেন দু হাজার চব্বিশের উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা নম্বর নিয়ে সমস্যা থাকবে তারা এই কাজটা করতে পারবে পিপিএস পিপিআর। তো কীভাবে পিপিআর পিআর পিপিআর করবেন তার এখানে দেওয়া রয়েছে তথ্য। আর এখানে আরটিআই করতে গেলে certified copy not apply for P P S P P R and certified copy as per R T I, অর্থাৎ পিপিএস পিপিআর না যারা করবেন না, যারা আরটিআই করতে চান তাদের পিপিএস পিপিআর করা চলবে না, এটা বলে দেওয়া আছে। অথবা যদি কেউ করে তাহলে রেজাল্ট বেরোনোর পর করা যাবে, এটা বলা হয়েছে। তো কীভাবে করবেন তার রুলগুলো দেওয়া রয়েছে, ভিডিওটা পজ করে দেখে নেবেন। রুলগুলো তো আগের মতোই। তৎকাল পিপিএস পিপিআর একটা রয়েছে, একটা নর্মাল পিপিএস পিপিআর রয়েছে, দুটো একটা। তৎকাল পিপিএস পিপিআরটা হচ্ছে দশ থেকে তেরো তারিখের মধ্যে করতে পারবেন, রিকুইজ রিকুইজাইট ফি অ্যালং উইথ। আর হচ্ছে পিপিএস পিপিআর নর্মাল পিপিএস পিপিআরটা দশ থেকে পঁচিশ তারিখের মধ্যে করা যাবে, এটা বলা হয়েছে দেখুন। আর এখানে দিয়েছে ফর বোথ, দুটোর ক্ষেত্রেই ক্যান্ডিডেটকে ফার্স্ট রেজিস্টার করতে হবে with the student portal, student পোর্টালে রেজিস্টার করতে হবে ওয়েবসাইটে গিয়ে, তারপর এটা করা যাবে অ্যাপ্লাইটা। কীভাবে করতে হয় পুরো পদ্ধতি দেওয়া রয়েছে, কী কী লাগবে। নর্মাল পিপিএস তৎ নর্মাল পিপিএসের ক্ষেত্রে দেড়শো টাকা পার সাবজেক্ট আর দুশো টাকা পার সাবজেক্ট, দেখতে পাচ্ছেন দুশো টাকা দেড়শো টাকা এরকম। পিপিএসের ক্ষেত্রে দেড়শো, পিপিআরের ক্ষেত্রে দুশো, আর তৎকালের ক্ষেত্রে পিপিএসের ক্ষেত্রে ছশো আর পিপিআরের ক্ষেত্রে আটশো টাকা।
আর অ্যাপ্লাই মে সিক পিপিএস করা যাবে, অল সাবজেক্টে পিপিএস করা যাবে, কিন্তু পিপিআর দুটো সাবজেক্টে করা যেতে পারে। আর দেখুন, application for P P R only be allowed for subject the P P S not sought for, অর্থাৎ যে পিপিএস করবে না সে পিপিআর করতে পারবে, এটা বলা হয়েছে। যে সাবজেক্টগুলোতে পিপিআর করা পিপিএস পিপিএস করবে না সেই সাবজেক্টগুলোতে পিপিআর করা যাবে, এটা বলা হয়েছে। আরও কিছু তথ্য রয়েছে, আপনারা দেখে নেবেন। তো কীভাবে করবেন, তারপর ওয়েবসাইটে প্রথমে যাবেন, এরকম ওয়েবসাইটের ওই একটা প্রোফর্মা পাবেন, দিয়ে এখান থেকে স্টুডেন্ট লগ ইনে অপশানে ক্লিক করতে হবে। স্টুডেন্ট অপশানে ক্লিক করলে এখানে দেখুন সাইন আপ, সাইন ইন, তো সাইন আপ করবেন। সাইন আপ করতে গেলে এখানে দেখুন নাম, ইনস্টিটিউশন নাম, title, first name, middle name, last name স্টুডেন্টে দিতে হবে। দেওয়ার পর ভালো করে দেখুন, এগুলো দেওয়ার পর এখানে কি বলছে, school code can be found on the marksheet top corner. এই যে ইনস্টিটিউশন কোড, সেই কোডটা দিতে হবে, চাইবে সেই কোডটা লাগবে। ফিল the necessary field, সমস্ত পূরণ করে রেজিস্টার করবেন এবং enter register number, registration number এবং ইনস্টিটিউশন কোড, ইনস্টিটিউশন কোড আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন যেটা মার্কশিটে দেওয়া থাকছে, এবং mobile number on O T P registration, user name after registration will be send. তো রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশন হয়ে দেখুন এখানে অপশান চলে আসবে পিপিএস পিপিআর অ্যাপ্লিকেশান, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অপশান চলে আসবে। রোল নম্বর, মার্কশিট নম্বর দিয়ে দিতে হবে, দিয়ে valid roll number, marksheet number valid করতে হবে। এই যে এখানে রোল নম্বর, মার্কশিট নম্বর এটা দিয়ে সাবজেক্টগুলো চলে আসবে। দিয়ে ভালো করে চেক করে নিলেন কোনটায় কোনটা মার্কস রয়েছে, তারপরে যেটা করতে চান সেটা করবেন। দেখুন এই যে কোনটা পিপিএস পিপিআর করবেন, এখানে টাকা অ্যামাউন্ট চলে আসবে অটোমেটিক্যালি, দিয়ে অ্যাকসেপ্টেড করবেন, যদি এডিট করা এডিট করবেন, বক্সটা ক্লিক করবেন। তারপরে হচ্ছে পে অনলাইন, অনলাইন মোডটা করলেন, অনলাইন পে করবেন। তো এইভাবে কাজটা করতে হবে। তো যারা এইভাবে কাজ করতে চান অবশ্যই আপনারা এইভাবে শুরু করবেন। রেজাল্ট আউটের পরে দশ তারিখ থেকে এটা কাজটা করা যাবে। তো যাই হোক, আপডেটটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।